প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আর আজকে আমাদের মধ্যে রয়েছেন Jhunulima Baidya, programme officer, Tanore area, Rajshahi, World Vision Bangladesh. দিদি, আমাদের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ সিস্টার আপনাকে।
ওয়ার্ল্ড ভিশন খ্রিস্টিয়ান আন্তর্জাতিক সংস্থা, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার দরিদ্র নিপীড়িত শিশুদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে এবং সেই সাথে বিভিন্ন দরিদ্র পরিবার নিয়ে কাজ করে যাচ্ছে। দিদি, সেক্ষেত্র থেকে আন্তধর্মীয় পর্যায়ে আপনাদের কাজের ক্ষেত্রগুলো কি কি?
ধন্যবাদ সিস্টার আমাকে সুযোগ দেওয়ার জন্য। ওয়ার্ল্ড ভিশনের আমাদের যে জীবন মানে উদ্দেশ্য আমাদের কাজ করার, আমাদের লক্ষ্য হলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ শিশুদেরকে দারিদ্র্য কাটিয়ে উঠতে সাহায্য করা এবং জীবনে পূর্ণতা অনুভব করানো তাদের, যেন আমরা খ্রিস্টীয় বিশ্বাস দ্বারা অনুপ্রাণিত হয়ে তাদের অনুপ্রাণিত করি এবং সব ধরনের পটভূমির শিশুদেরকে নিয়েই আমরা তাদের সাহায্য করি এবং কাজ করি।
যেহেতু আপনি উল্লেখ করেছেন যে বিভিন্ন পরিবার বা হতদরিদ্র শিশুদেরকে নিয়ে কাজ করেন, তাহলে অনেক সময় দেখা যায় যে আপনারা যারা মাঠ পর্যায়ে কাজ করেন এখানে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকেন আপনারা, তাহলে সেই সমস্ত চ্যালেঞ্জগুলো কি কি?
আমরা মূলত খ্রিস্টিয়ান প্রতিষ্ঠান, কিন্তু আমরা কোনো খ্রিস্ট ধর্ম প্রচার করি না বা ধর্ম নিয়ে কাজ করি না। আমরা এমন একটা পৃথিবীর অপেক্ষা করছি যেখানে শিশুরা জীবনের প্রতিশ্রুতি পরিপূর্ণভাবে মানে অনুভব করবে এবং যেখানে তাদের সুশিক্ষিত করা হবে, যত্ন নেওয়া হবে এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী তাদের বেড়ে ওঠার সুযোগ দেওয়া হবে। এই কাজ করতে গিয়ে আমরা যখন কমিউনিটিতে কাজ করি তখন দেখা যায় অনেকে আমাদের খ্রিস্টিয়ান প্রতিষ্ঠান শুনে একটু পিছু পা হয়। অনেকে ভাবে যে আমরা হয়তো বা ধর্মান্তরী করি, অনেকে বলে যে আমরা শিশুরা বিদেশে পাচার করব, হ্যাঁ, এরকম ভুল ধারণা অনেকের মধ্যে ছিল বা কাজ করে। এবং খ্রিস্টিয়ান প্রতিষ্ঠান শুনলেই অনেকেই ভাবে যে এটা খ্রিস্টিয়ান বানাবে, ধর্মান্তর করবে। এই ধরনের প্রতিকূলতা আমরা অনেক সময় পড়েছি বা মুখোমুখি হয়েছি।
এক্ষেত্র থেকে আপনারা যখন অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হন, সেক্ষেত্র থেকে চ্যালেঞ্জগুলো উত্তরণের জন্য আন্তঃধর্মীয় সংলাপটা এখানে কতটুকু জড়িত আছে বলে আপনি মনে করেন?
আমরা একটা আমাদের প্রজেক্ট মডেল আছে, যেটা হলো চ্যানেল অফ হোপ বলছি আমরা। এর মাধ্যমে আমরা বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দদের সঙ্গে কাজ করেছি। ধর্মীয় নেতৃবৃন্দদের আমরা ওরিয়েন্টেশন দিয়েছি এবং বিভিন্ন তাদের সঙ্গে যে ইসলামিক ফাউন্ডেশন আছে ওনাদের সহযোগিতায় আমরা এলাকার যে স্থানীয় ধর্মীয় নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মের মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবাইকে সম্পৃক্ত করে আমরা শিশুদের যেন কোনো রকম নির্যাতন না হয়, আমাদের প্রতি যে ভুল ধারণা এগুলো আমরা দূর করতে পেরেছি এবং কাজ করছি এখন আমরা, চলমান আমাদের কাজ।
তাহলে এক্ষেত্র থেকে দিদি, আপনারা যেহেতু সমাজের বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে কাজ করে থাকেন, যেখানে একটা আন্তঃধর্মীয় একটা সেক্ষেত্র থেকে আপনাদের কাজের ধরনগুলো কি কি?
আমরা মূলত এখন যেটা করি সেটা হলো যে শিশুদের উন্নয়নের জন্য, শিশুদের প্রতি নির্যাতন বন্ধ করার জন্য, শিশুরা যেন কোনোভাবে অবহেলিত না হয়, কোনো শিশু যেন ক্ষুধার্ত না থাকে, কোনো শিশু যেন স্কুল থেকে ঝরে না পারে, কোনো শিশু যেন নির্যাতনের শিকার না হয়, কোনো শিশু যেন অপুষ্টিতে না থাকে। বিশেষ বিশেষ উপরে আমরা পাঁচটি বিশেষ করে আমাদের উদ্দেশ্য যে কোনো শিশু ক্ষুধার্ত থাকবে না, কোনো শিশু হলো অপুষ্টি থাকবে না, কোনো শিশু স্কুল থেকে ঝরে পড়বে না এবং কোনো শিশুর হলো বাল্য বিবাহ হবে না এবং আমাদের এই যে পরিবেশ রক্ষার জন্য আমরা কাজ করছি, কোনো প্লাস্টিক যেন ব্যবহার না হয়, এই জন্য আমরা আমাদের একদম মাঠ পর্যায়ে, একদম কমিউনিটি পর্যায়ে সেখানে আমরা ওরিয়েন্টেশন দিচ্ছি, আমরা তাদেরকে সচেতনতামূলক সভার আয়োজন করছি। হ্যাঁ, এভাবেই আমরা তাদেরকে প্রচার অভিযান করছি। সেটা আমাদের সরকারি পর্যায় থেকে শুরু করে একদম মাঠ পর্যায়ে শিশুদের বাবা মা, শিশুদের শিক্ষক মণ্ডলী সকলের সাথে আমরা কাজ করছি এভাবে।
এই যে ওয়ার্ল্ড ভিশন, এখানে ভীষণ একটা দূরদর্শিতা রয়েছে। তাহলে যে দূরদর্শিতার মধ্যে আপনি যে কর্মক্ষেত্রগুলো সুন্দরভাবে ব্যক্ত করেছেন, সেখান থেকে আমরা বুঝতে পারছি যে মানবিক উন্নয়নের জন্য যা কিছু প্রয়োজন আপনারা ঠিক সেরকমভাবে আপনাদের কর্মপ্রচেষ্টা আপনারা চালিয়ে যাচ্ছেন মাঠ পর্যায়ে। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ওয়ার্ল্ড ভিশনের একজন কর্মী হিসেবে আপনার মধ্যে যে সচেতনতা বোধ রয়েছে, সেই একই সচেতনতা আপনি পরিবেশে সবার সাথে সমাজে বিভিন্ন স্তরের মানুষের কাছে আপনারা পৌঁছে দিচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময়ের জন্য।